কি গরম রে কেলা, যাই ঘর দিকে ফ্যানটা চালাতে হবে। আহ কি গরম, লোকেরা কি করে থাকে যে কে জানে। আহ আমি তো ফ্যানের হাওয়া খাচ্ছি, লোকেরা পন মারাক। আরাম জাদা এখনো শুয়ে আছিস, উঠ। কি আরাম করে আমি শুয়ে আছি, উঠে এখন কি করব বাবা? তো ঝন্টু কাকুর কাছকে যা, আমি পাঁচ হাজার টাকা পাই, টাকাটা এনে দিবি। ঝন্টু কাকার বাড়ি তো বাবা অনেক দূরে, এই গরমে হেঁটে হেঁটে যাওয়া কি সম্ভব? ঠিক বলেছিস তুই, তবে গরম দিচ্ছে, তোকে যেতে হবে না, আমি কাজে যাবো ওখানে, ওর সাথে দেখা করে নেব। আর ওর একটা বেটি হয়েছে নাকি, ওকেও দেখে আসবো, কত বড় হলো, অনেকদিন দেখিনি। এ কেলু, ওর একটা বেটি আছে, তাহলে তো আমাকে যেতেই হবে। না বাবা, তুমি এত রাতে কষ্ট করে কিনে যাবে, আমি টাকাটা এনে দিচ্ছি তো, টেনশন নিও না, আমি থাকতে তুমি কেন? না না না, তোকে এত রাতে যেতে হবে না, আমি পরে নিয়ে আনবো। না বাবা, তুমি যাবে কেন, আমি থাকতে তুমি কষ্ট করে যাবে কেন, আমি এক্ষুনি যাচ্ছি। ঝন্টু কাকু, ঝন্টু কাকু, ঝন্টু কাকু। কে রে তুই? ভিতরে জলদি আয়, গাঁড় ফাটা গরম দিচ্ছে, আমি বের হবো না এখন। আহ কি ঠান্ডা ঝন্টু কাকুর বাড়িতে, আর আমার বাপটা এত কিপটে, একটা ফ্যানও লাগাতে পারে না। আহ যাই হোক, আমার যার জন্য আসা সে কোথায় গেল? আচ্ছা তুই কি মনে করে এলি? ও তোর বাপের কাছে তো আমি টাকা পাঁচ হাজার টাকা ধার নিয়েছিলাম, সেটাই বুঝি নিতে এসেছিস? না কাকু, বাবা বললো তুমি আমার ভালো বন্ধু বটো, তোমার কাছ থেকে আমি টাকা নেব না। এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ভাবি একটুকু দেখা করে যাবো, তুমি গরমও দিচ্ছে। বেশ করেছিস, বেশ করেছিস। বলছি কাকু, একটু জল পাওয়া যাবে? কেন পাওয়া যাবে না? বলছি মা একটুকু জল নিয়ে আয় তো। এই নাও জল খেয়ে নাও। আ কি জলটা মিষ্টি গো, তোমার রকমই মিষ্টি। তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাওয়া যাবে? রাতে ভিডিও কল করব। মা তুই এখন ভিতরে যা। না, এর বাবার কাছে এখন কিছু বলা যাবে না, পরে আমাকে একদিন আসতে হবে। কাকু তাহলে আমি এখন আসি বাড়ি। হ্যাঁ যা, আর তোর বাবাকে আসতে বলবি, অনেকদিন দেখা হয়নি। ছেলে আমার এতদিন কোথায় ছিলে? ঝন্টু কাকার কাছ থেকে টাকাটা আনলে তো? না বাবা, টাকাটা আনতে পারলাম না। টাকাটা তোর দ্বারা জানাও হবে না দেখছি, বেরিয়ে যা আমার ঘর থেকে এক্ষুনি। আমি তো ঝন্টু কাকার কাছে গিয়েছিলাম, বললো কাল আসবি, যা আজ টাকা নেই কালকে দিয়ে দেবো। ঠিক আছে তাহলে কালকে মনে করে নিয়ে আসিস কিন্তু। ঠিক আছে বাবা, তুমি কোনো টেনশন নিও না, কালকে আমি টাকাটা এনে দেবো তোমাকে। কি রে পচা, আজ তুই এত সকাল সকাল তোর মাথা খারাপ হলো নাকি রে? না কাকু, কালকে তোমার বাড়িতে আমি একটা জিনিস ফেলে গেছি, সেটাই খুঁজতে এসেছি। আচ্ছা খুঁজে দেখ তাহলে। আমার তো কোনো কিছু হারায়নি, আমি তো মালটাকে ভালতে এসেছি, তুমি আমার প্যান্টটা জানো না তো। কি রে পালি জিনিসটা? না কাকু, পাইনি পাইনি। মনে হয় তোর জিনিসটা এখানে পড়ে নেই, নাই তো তুই পাতিস। আর আমি যদি পাই তোকে তাহলে জানাবো। ঠিক আছে তাহলে এই কোথায় রইলো। হ্যাঁ কাকু ঠিক আছে, তাহলে আমি বাড়ি যাচ্ছি, জিনিসটা পেলে আমাকে তুমি ফোন করবে। কি রে তোকে টাকা দিয়েছে তো দে আমাকে।
না বাবা, ঝন্টু কাকু আজও দিল না, বলল কাল আসবি, টাকা দিতেও পারি আবার নাও দিতে পারি। ঝন্টু কাকা তোকে এরকম বলেছে টাকা দিতেও পারি নাও পারি? তুই বলিস না যে টাকাটা আমার খুব দরকার আছে এখন? বাবা আমি সত্যি করে বলছি, আমি বলেছিলাম, তাহলে তো টাকাটা দিয়ে দিত বলো। দেখছি বাল, কাল আমি নিজে যাবো, এরকম করে ওর বলাটা বার করে দেবো। আমাকে কালকের দিনটা যেতে দাও বাবা, আমি যে হোক করে তোমার টাকাটা এনে দেবোই দেবো দেবো। যা তাহলে তুই ঝন্টুর কাছ থেকে টাকাটা নিয়ে আয়, আজ যদি তোকে না দেয় তাহলে আমি কাল যাবো। ও খুব বেড়ে গেছে না, আমি বাজার দিকের থেকে ঘুরে আসছি, যা তুই টাকাটা নিয়ে আয়। হ্যাঁ বাবা হ্যাঁ, আমি আনবো আনবো আনবো। আর ওর মেয়েটাকেও আজকে আমি পটিয়ে নিয়ে আসবো। আজ বানা যেই হোক করে ওর হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে আসতে হবে, নয়তো কাল তো আমার যাওয়া হবে না, কাল তো বাবা যাওয়া বলছে। ঝন্টু কাকু, ঝন্টু কাকু, ঝন্টু কাকু, ঝন্টু কাকু, কি ব্যাপার আজ তুমি, তোমার বাবা কোথায় গেল?
আজ বাবা নেই, বাজারে গিয়েছে।
তার মানে আজ তুমি বাড়িতে একা?
হ্যাঁ, আজ আমি বাড়িতে একা আছি।
কি গরম নাই দিচ্ছে, আর এই গরমে সবজির দমে দাম, আর আমার মেয়েটারও বিয়ে দিতে হবে, টাকা জমাতে হবে, এ কি করব? এ এ মদন না চুদন রে, মদন, এ মদন, এই চুদন বলে তো আমাকে ঝন্টুই ডাকতো, আর কেউ এই নামে আমাকে হাঁকাতো না। কি চুদন, কেমন আছিস বল, অনেকদিন পর দেখা তো, কেমন আছিস তারপর খবর টবর বল। তোর খবরের জ্ঞান মেরেছে হারামি, শালা আমার ছেলেটাকে রোজ তোর কাছে টাকা খুঁজতে পাঠায়, তুই শালা দিস না, লজ্জা লাগে না শালা হারামি কুত্তা। তোর কথা ভুল হচ্ছে চুদন, তোর ছেলে আমার কাছে টাকা খুঁজতে এসেনি, বেরোম এসে আমার কাছে বলছে কাকু একটু জল পাওয়া যাবে, একটু হে পাওয়া যাবে, হাই পাওয়া যাবে। বলছে তাহলে বলছি তোর বাবা আমার কাছে পাঁচ হাজার টাকা পাবে, তুই নিয়ে যা। বলছে না কাকু বাবা টাকা নেবে না, বাবা টাকা নেবে না। তোর ছেলেটা বড্ড তাহলে হারেম হয়ে গেছে, তাহলে দেখি যা কি করলো কে জানে। তোকে বলেছে নাকি আমার টাকা লাগবে না, তাহলে তোর বাড়িতে গিয়ে কি করে ও? একদিন বলে পেন্ট করে এসে বলে মাথা ঘুরিয়ে গেছে, একদিন বলে কাকু আমার একটা আংটি হারিয়ে গেছে। আর আমার ছেলে তো তোর বাড়িতে গিয়েছে টাকা আনতে, তুই এথায় আছিস, তাহলে আমার ছেলে তোর বাড়িতে গিয়ে কি করছে একা একা? কি বললি মদন, গান মেরেছে, আমার বাড়িতে আমার মেয়ে একা আছে আর তোর ছেলে চলে গেছে, বদমাইশ ছেলে কথা। ঠিক আছে ঠিক আছে, আমি এখন যাচ্ছি, তোকে আমি পরে টাকাটা দিয়ে দেবো, ঠিক আছে ঠিক আছে।
সেদিন যে তোমার একটা কি জিনিস হারিয়েছিল পেয়েছো?
না তো আমার তো কিছুই হারায়নি, তোমাকে আমি দেখতে আসি রোজ বাহানা করে।
সত্যি তুমি আমাকে এত ভালোবাসো আমি জানিনি, কিন্তু বাবা জানতে পারলে কপালে দুঃখ আছে কিন্তু।
তোমার বাপ কিছুই বুঝতে পারবে না জানো তো, তাড়াতাড়ি এখন শুরু করা যাক দেখি তো কাজটা, তোমার বাপ বুঝতেই পারবে না কোনো কিছু।
अभी मजा आएगा ना भिड़ो।
হায় রে খানকির ছেলে, তুই আমার সব কিছু শেষ করে দিলি, আমার মেয়েটার তুই আর কিচ্ছু রাখলি না রে। হেই মেয়ে, তুই ভিতরে যা দেখি তো। তুই আমার মেয়ের সাথে এরকম কেন করলি রে বাপ বল, তুই আমার মেয়ের সাথে এরকম কেন করলি বল আগে।
না কাকু, আমার ভুল হয়ে গেছে, হিজ হয়ে গেছিল তাই হয়ে গেছে কাকু, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও। এটা তুই ভুল বলছিস শালা, তোর পন মারছি, দাঁড়া রোগ পেঁদানি দিচ্ছি তোকে এক্ষুনি। না কাকু, না কাকু, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও কাকু, ছেড়ে দাও, ছেড়ে দাও, ভুল হয়ে গেছে কাকু, ভুল হয়ে গেছে। আজ আসুক শালা, আমার ছেলেটার গায়ে মারছি, বড্ড ফুটে নিয়ে গেছে শালার। কিরে তোর এরকম কি করে হলো রে? বাবা ঝন্টু কাকু মেরেছে, টাকা চাইতে গিয়েছিলাম তাই টাকা যখনই চাইলাম তাই মেরে দিয়েছে। আচ্ছা, টাকা চাইতে মারলো, আর তোর জিনিসটা কি হারিয়ে গিয়েছিল পেয়েছিস? বাবা তোমাকে এসব কথা কে বললো? তুমি জিনিসটার কথা কি করে জানলে বলো তো? আজ তোর ঝন্টু কাকার সাথে দেখা হয়েছিল, ও শালা সব বলেছে আমাকে কথা। তোর কান মারছি এখন আমি, দাঁড়া। তুই ঝন্টু বলেছি নাকি টাকা আমি আর নেবো না, তোর কান মারছি রোগ। না বাবা, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।